যোগাযোগ করলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। রাস্তা দেখছেন, রাস্তার কি পরিস্থিতি, কীরকম কাদা। সাইটের জন্য কিছু জিনিস কিনলাম। আসসালামু আলাইকুম, এই যে সাইটে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? এই যে জিনিসপাতি দেখালাম, এগুলো দিতে হবে। এই তো আজকাল ব্যাগ নিলাম না। সাইটের জন্য কিছু জিনিস কিনলাম, কংক্রিট পাকু, এটা 1.5 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা হলো কাঁচাও মেশিন, মেশিন আর একটা লাগবে। এটা কি ভালো আছে মেশিন? হ্যাঁ, এই যে মেশিনে ওটা দিচ্ছি, লাগবে। ও এই তো সাইটে এখানে পার্কিং করে রাখলাম। এই তো এখানে এই জায়গাটা পার্কিং করলাম। আমার সাইটটারও ওই যে ভেতরে, ওই যে দেখা যাচ্ছে ভেতরে। তো চলেন আমার সাথেই থাকেন, দেখি আমার লোকজন কি কাজ করে, আমি কি কাজ করাই। অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান যে আসিফ ভাই কন্ট্যাক্ট কিভাবে করব, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। যে কোনো জরুরি প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য, যে কোনো ধরনের ইনশাল্লাহ। অনেকেই আমার ইউটিউব ফেসবুক থেকে কাজ নাই কান্নাকাটি করে, আমার পক্ষে যতদূর সম্ভব হচ্ছে মানুষের হেল্প করছি, আমার চেষ্টা আমি করে যাবো ইনশাল্লাহ। রাস্তা দেখছেন, রাস্তার কি পরিস্থিতি, কিরকম কাদা, কি পরিস্থিতি রাস্তাঘাটে, লোকজন কাজ করতেছে ভেতরে। এই যে এখানটা সেফটি ক্লাস হয়, কি পরিস্থিতি রাস্তাঘাটে। এই সাইডটা যদি ঘোরা যায়, হ্যাঁ হাইটে পুরো সাইডটা ঘুরলে মনে হয় 1 ঘন্টা থেকে আধা ঘন্টা সময় লাগবে নর্মালি হাঁটতে পুরো সাইডটা। তো এখন আসলাম, এই জিনিসপাতিগুলো দেবো পোলাপানের সাথে কিছুক্ষণ ঘোরাফেরা। আসলে আমি সাইটে না আসলে পোলাপানে কয় বসে সাইটে আসেন না, ভাল লাগে না, বসে সাইটে আসেন। এই যে এখানে একটা বলে কেলাঙের কাজ চলতেছে ভেতরে। তো এই ভিডিওটি বলে রাখি, সামনে অবৈধ যারা আছেন বৈধ হওয়ার সুযোগ দিতে পারে, আপনারা কোনো এজেন্টের ফাঁদে পা দিবেন না। যখন সুযোগ দিবে তখন মালয়েশিয়ান নিউজ এবং বড় বড় টিভি চ্যানেলে শুনতে পারবেন, তখন কোনো এজেন্টের কাছে পাসপোর্ট জমা দিবেন। এর আগে কারো কাছে কোনো পাসপোর্ট জমা দিবেন না, কারণ এজেন্টরা করে কি, আপনার পাসপোর্ট নিয়ে আপনার কিছু টাকা পয়সা নিয়ে বছরের পর বছর ঘুরাবে। আসলে এদের স্বরাষ্ট্রমন্ত্রী যদি অনুমতি না দেয় তা আপনি কিভাবে ভিসা করবেন? তাই বলি নিজে সতর্ক থাকুন আর অন্যকে সতর্ক রাখবেন এবং সতর্ক করবেন। এই সাইট আবারও বলি, আমার সাথে যোগাযোগ করলে, যে কোনো বিষয়ে যোগাযোগ করলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই তো মোবাইল ক্রেন, দেখি ভেতরে যাই, চলুন।